আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন দেশি ছোট ছোট খল্লা মাছ দিয়ে আমি কল্লা দিয়ে রান্না করবো আজকে। কিভাবে রান্না করি দেখুন, মাছগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব, মাছ ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ মেখে নিয়েছি, এখন তেল ঢেলেছি। এখন আমি একে একে মাছগুলি দিয়ে দেব। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা আমি বাকি মাছটা ভেজে নেব। আমি দিয়ে দিলাম কড়াইতে সরষের তেল, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। সেটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা একটু পানি দিয়ে দেবো, নয়তো বোঝা যায়। এখন আমি একে একে মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট, দিয়ে দিলাম হলুদ, দেবো একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি এটাকে ভালো করে কষাই নেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এখন আমি এই যে আলু দিয়ে দেবো। আলু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিছি। আলু দিয়ে কল্লা দিয়ে খল্লা মাছ দিয়ে রান্না করব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডেকে আলুটা একটু কষিয়ে নেব। ওগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যেভাবে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি করলা। করলা আগে দিবেন না, আগে দিলে তেতো হয়ে যায় তরকারি। এখন আমি করলাটা দিয়ে একটু নাড়া দিয়ে তরকারিতে পানি দিয়ে দেবো। এই গরমে বন্ধুরা যদি স্বাস্থ্যকর খাবার চান, বেশি বেশি করে তিতে পানি লাউ আর ডাউল খাবেন। করলা তরকারি, করলা ভাজি, এটা এই গরমে শরীরের জন্য খুবই উপকার। এখন আমি এটা পানি অ্যাড করে দেব। বন্ধুরা দেখুন, এখন আমি পানি অ্যাড করে দেব।
বন্ধুরা, তরকারিতে পানি দিয়ে তরকারি আর ঢাকবেন না, এই করলা তরকারি এইভাবেই হইতে থাকবো সুন্দর। পরে নামানোর আগে আমি মাছগুলো দিয়ে দেব। তরকারি। বন্ধুরা দেখুন, তরকারি আমি মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা, মাছগুলি দিয়ে দিলাম। এখন আর কতটুকু রাখবো, তখন নামিয়ে ফেলবো।